আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আমি আপনাদের দেখাচ্ছি ইউটিউব লাইভ। সকাল থেকে আমাদের এখানে অনেক বৃষ্টি, গতকালও বৃষ্টি ছিল, আজও অনেক বৃষ্টি। দেখেন চারিদিকে পানি আর পানি, প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে বৃষ্টির মাঝে হাতে ছাতা নিয়ে আমি যাচ্ছি। আমাদের কাছে একটি বাজার আছে, ওই জায়গায় অনেক বৃষ্টি। দেখেন আকাশ, আকাশও অনেক বার আছে, বৃষ্টি হচ্ছে। দেখেন সত্যি গ্রামের দৃশ্যগুলি অনেক অসাধারণ। যারা গ্রামে থাকে তারাই একমাত্র বোঝে গ্রামের মর্ম। যারা গ্রামে না থাকে তারা বুঝতে পারে না গ্রামের মর্ম। গ্রামে যে কত শান্তি, এইটা যদি কেউ গ্রামে না আসে তাহলে কেউ বুঝতে পারবে না। আমার প্রিয় বন্ধুরা, আপনারা সবাই গ্রামে যান, কারণ গ্রামে গেলে কত একটা ভালো লাগে এটা একমাত্র আপনারাই জানেন। দেখতে থাকুন গ্রামের অপরূপ দৃশ্য। দেখেন কত সুন্দর সুন্দর আইটা কলা চড়া। দেখেন রাস্তার পাশে জঙ্গল, এ ঝোপঝাপ ভরা জঙ্গল। দেখেছেন? সত্যি গ্রামের দৃশ্যটি খুব অসাধারণ, অনেক সুন্দর। ওই যে একটা গান আছে না, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন জুড়ায় রে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ মন চুরাই রে। সত্যি গ্রামের আঁকা বাঁকা মেঠো পথ, শস্য শ্যামল গাছপালা, শিশির ভেজা গাছ, কত না মধুর লাগে দেখতে। যারা যারা গ্রামে যান তারাই বোঝেন গ্রামে কত একটা শান্তি, বুক ভরে নিঃশ্বাস নেওয়া যায়। আর ঢাকা শহর বুক ভরে নিঃশ্বাস নিতে গেলে খালি গাড়ির ধুমাই খাইতে হয়, আর কিছু না। আসলে আমাদের চাঁদপুর শহর অনেক সুন্দর। দেখেন হাঁসগুলি কত সুন্দর। কই জান কিস্তিতে
হ্যাঁ।
আহ কত সুন্দর। হ্যাঁ হুম, দেখতে থাকুন, আমার সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আমি জানি যারা ঢাকা শহর থাকে তা চলতে ফিরতে সব সময় গাড়ির শব্দ, মানুষের শব্দ, মশায় জ্ঞান জ্ঞান প্যান প্যান করে। কিন্তু যদি কে গ্রামে আসে, আমার মনে হয় সকালবেলা ঘুম থেকে তার পাখির ডাক শুনে তার ঘুম ভাঙবে, ফজরে আজান দিলে তার ঘুম ভাঙবে, পাখির ডাকে ঘুম ভাঙবে।
আর রাত্রে ঘুমাতে হবে ঠান্ডা নিশি ফ্যান ছাইরা সুন্দর করে একটা কম্বল লইয়া যদি ঘুমান যায়, মিঠি মিঠি বাতাস, আহ কত সুন্দর ঘুম। প্রিয় দর্শক, এখন আমি হেঁটে যাচ্ছি। দুই সাইডে, এক সাইডে ক্ষেত, শস্য শ্যামল শিশির ভেজা ধান ক্ষেত, আর এক সাইডে নদীর সাথে কালেকশন একটি খাল, পানির খাল। দেখেন, আমি আপনাদের একটা জিনিস দেখাবো, খরা জাল। আমাদের এখানে জাল দিয়া মাছ ধরা হয়। এই যে সামনে যাবো,
ভিডিও করতে টিয়া লাগে।
হুম একটু সামনে যাবো। কই যান আবার? ও হায় রে আমার মন মাতানো দেশ, আমি আপনাদের যে জিনিসটা দেখাবো এই হলো খরা জাল সামনে। চলুন সবাই আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন, লাইক সাবস্ক্রাইব কমেন্টস করবেন। এই যে এই যে দেখেন, কত অপরূপ দৃশ্য গ্রাম বাংলার, কত সুন্দর দৃশ্য, মাশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কত অপরূপ দৃশ্য, কত সুন্দর করে আল্লাহ পাক সৃষ্টি করেছে এই পৃথিবী। প্রিয় দর্শক, দেখতে থাকুন। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা গ্রাম বাংলার কিছু দৃশ্য দেখালাম বৃষ্টি ভেজা সকালে। আমি দাঁড়িয়ে আছি আমার বাড়ির পাশেই একটি ব্রিজ, ব্রিজে। প্রিয় দর্শক, আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক কমেন্টস শেয়ার করবেন, আমি যেন ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আপনারা সবাই আমার সাথে থাকবেন। আর এতক্ষণ যারা আমার সাথে থাক এতক্ষণ যারা আমার সাথে ছিলেন, যারা আমার এই চ্যানেলটা এতক্ষণ দেখেছেন এই ভিডিওটা, তাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। খুদা হাফেজ।